আমার রাধা গিরিধারী এখন তুরকা নারায়ণ চক ডাক্তার গোবিন্দ বেরার বাসভবনে এসে উপস্থিত হয়ে গেছেন। ঠাকুরকে সিংহাসনে বসানো হয়েছে এবং ঠাকুরের একটু ভোগ দেওয়া হয়েছে। বিকাল তিনটার সময় এসে আমরা উপস্থিত হয়েছি। এখন তিনটা পঁয়তাল্লিশ মিনিট হয়েছে। ঠাকুরকে একটু ফল ভোগ দেওয়া হয়েছে। বিকালবেলা চারটার সময় যে ফল ভোগ দেওয়া হয় সেই ফল ভোগ দেওয়া হয়েছে। আগামীকাল গোপালের মহা অভিষেক হবে। জয় রাধে জয় রাধে, নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। জয় রাধা গিরিধারী, তোমার জয় হোক। দেশাচার, কুলাচার এবং লোকাচার অনুসারে গৃহস্থ বৈষ্ণবের গৃহেতে যদি কোনো ত্যাগী সাধুগুরু বৈষ্ণব আসেন, তাদেরকে পাদ্যার্ঘ ধূপদীপ দ্বারা ভগবানের প্রসাদী দ্রব্যের দ্বারা হস্তে বক্ষে বা মস্তকে পুজো করা হয় এবং তাদেরকে বরণ করে নেওয়া হয়। ঠিক তেমনিভাবে আজ পশ্চিম মেদিনীপুর তুরকা নারায়ণ চক ডক্টর গোবিন্দ বেরার বাড়িতে এবং শ্রীমতী অলকা বেরার ঠাকুর আঙ্গিনাতে এসে আমরা উপস্থিত হয়েছি। আজ সন্ধ্যায় এখানে পাঠ কীর্তন হবে। কালকে এখানে শ্রী গোপালের মহা অভিষেক হইবে পঞ্চামৃত পঞ্চগব্যের দ্বারা এবং দীক্ষা অনুষ্ঠানের সুবন্দোবস্ত করা হয়েছে। তৎসঙ্গে কালকে মধ্যাহ্নকালে মহাপ্রভু রাধা গোবিন্দ রাধা গিরিধারী মদন গোপালের ভোগরাগ হবে, ভোগারতি কীর্তন হবে, বৈষ্ণব সেবা হইবে। তাই আজকে সন্ধ্যা থেকে অনুষ্ঠান আরম্ভ। সন্ধ্যা আরতির পরে হরিকথা ভাগবত কথা আলোচনা হইবে। এখন বিকাল চারটা বাজে। চারটার সময় যে বাল্যভোগ দেওয়া হয় সে বাল্যভোগের প্রসাদ পেয়ে একটু বিশ্রাম করে সন্ধ্যা আরতির পরেই আমরা পাঠে বসব এবং পাঠ কীর্তন শুরু হবে, ভগবত কথা আলোচনা হবে।
তো দেবানন্দ বাবাজি মহারাজ তো দুটা তিনটা ব্যাগ নিয়ে ঘুরে বেড়ান, ব্যাগ টানতে টানতে এখন পিঠের মধ্যে ব্যথা হয়ে গেছে। শিষ্য বাড়ি এসে সেবিত বিগ্রহকে বসিয়ে ফলভোগ দিয়ে প্রসাদ পেয়ে এখন বিছনার মধ্যে সাটান হয়ে শুয়ে পড়েছেন। আর শিষ্য পেইন অয়েল তেল পিঠের মধ্যে লাগিয়ে মালিশ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। শিষ্যের নাম হল জিৎ বেরা, ডক্টর গোবিন্দ বেরার পুত্র জিৎ বেরা। দেবানন্দ বাবাজি মহারাজের পিঠটাতে ভালো করে মেসেজ করে দিচ্ছে পেইন অয়েল তেল দিয়ে। আইএমসি কোম্পানির তেল, পেইন অয়েল তেল, খুব ভালো তেল দিয়ে মালিশ করে দিচ্ছেন, যাতে সন্ধ্যার পরে বসে রাত দশটা পর্যন্ত পাঠ কীর্তন করতে পারেন। চার ঘন্টা আজকে হরিকথা আলোচনা হবে, এই জন্য পেইন অয়েল তেল দিয়ে ভালো করে মালিশ করে পিঠের ব্যথা সারিয়ে দিচ্ছেন। চার ঘন্টা হরি কথা পরিবেশন করবেন। কালকে আবার গোপালের মহা অভিষেক আছে, দীক্ষা অনুষ্ঠান আছে, মধ্যাহ্নকালীন ভোগ, বৈষ্ণব সেবা, রান্না আছে, ইত্যাদি আছে। তো ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পাইয়াছে কেবা। নরোত্তম দাস ঠাকুর মহাশয় বলছেন, বৈষ্ণব সেবার দ্বারা, বৈষ্ণব সঙ্গের দ্বারাই আমাদের কৃষ্ণ ভক্তি জন্মে। কৃষ্ণ ভক্তি জন্মের মূল হয় সাধু সঙ্গ।
সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়।
তাই সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে।
সাধুর সঙ্গ ছয় প্রকারের হয়ে থাকে। সাধুর সেবা দুই প্রকারের হয়ে থাকে, পরিচর্যারূপী সেবা, প্রসঙ্গরূপী সেবা।